বর্তমান লেবার পার্টির সরকার বেনিফিটের বিরুদ্ধে ক্র্যাকডাউন ঘোষণা করেছে এবং তারা বলছে তারা 2030 সালের মধ্যে বেনিফিট সিস্টেমের আমূল পরিবর্তন ঘটাবে। আর এতে আশঙ্কা করা হচ্ছে ডিসেবিলিটি বেনিফিট যারা পাচ্ছেন, যারা পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট মানে পিআইপি পাচ্ছেন, এমন অনেক মানুষ বেনিফিট পেমেন্টের আওতা থেকে বের হয়ে যেতে পারেন। তাদের মধ্যে একটি সংকট তৈরি হওয়ার সম্ভাবনার কথা ইতিমধ্যেই বেনিফিট বিশেষজ্ঞরা বলছেন। সরকার বেনিফিট খাতে 5 বিলিয়ন পাউন্ড সঞ্চয় করার লক্ষ্যে তারা একটি পরিকল্পনা ঘোষণা করেছে। তারা অধিক মানুষকে এখন কাজে ফেরাতে চায়, যেই কারণে বয়স কম এবং কম গুরুতর আহত বা শারীরিকভাবে অক্ষম যেসব মানুষ রয়েছেন তাদেরকে পিআইপি থেকে বের করে নিয়ে আসার পরিকল্পনা করছে সরকার। তারা যেই পরিকল্পনা করছে এতে ওয়েলফেয়ার বা বেনিফিট সিস্টেমকে নতুনভাবে ঢেলে সাজানোর মাধ্যমে তারা বেশি মানুষকে কাজে ফেরাতে চায়। আর এতে তারা মনে করছে যে অর্থনীতির যে চাকা, সেই চাকা আবারও নতুন করে ঘুরে দাঁড়াবে। সরকার বেনিফিট ক্র্যাকডাউনের মধ্যে বেনিফিট ফ্রড করছেন যারা, তাদেরকে এখন থেকে আইনের আওতায় নিয়ে আসার জন্য নানান পরিকল্পনা গ্রহণ করছে। অনেকেই কাজ করছেন লুকিয়ে এবং আবার সেই কাজের যেটা ক্যাশ ইন হ্যান্ড কাজ করে লুকিয়ে সেটা আবার বেনিফিট ক্লেম করছেন। এই ধরনের ব্যক্তিদের সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে তাদের যেই জীবনযাপন সেগুলোকে পর্যবেক্ষণ করে, তাদের ব্যাংকের লেনদেন, তাদের যে লাইফস্টাইল সেটাকে পর্যবেক্ষণ করে এখন থেকে সরকার এই বেনিফিট প্রতারণার বিষয়টি নিয়ে আলাদাভাবে কাজ করবে এবং এই সংক্রান্ত বেশ কিছু নতুন নিয়ম এবং টাস্কফোর্স গঠন করার পরিকল্পনা করছে। আজকে ব্রিটিশ পার্লামেন্টে সরকারের মন্ত্রী লিজ কেন্ডাল তিনি মূলত ওয়েলফেয়ার সিস্টেমের আমূল পরিবর্তনের কথা বলছেন। তারা 2030 সালের মধ্যে ব্রিটেনের বেনিফিটের যেই বর্তমানের যে ব্যয় সেটা 65 বিলিয়ন পাউন্ড থেকে 100 বিলিয়ন পাউন্ডে উন্নীত হওয়ার আশঙ্কা করছেন। আর যেই কারণে সেই আশঙ্কা থেকেই তারা সেটার লাগাম টেনে ধরার জন্য, আরও অধিক সঞ্চয় করার জন্য তারা এই বেনিফিট সিস্টেমের পরিবর্তন করার লক্ষ্যে ক্র্যাকডাউন ঘোষণা করেছেন। এই ক্র্যাকডাউনে বেনিফিট প্রতারণার ধরার জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে শুরু করে যেই ওয়েলফেয়ার সেকশনের যে কর্মী যারা রয়েছেন সেখানে আরও লোকবল বাড়ানো হবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে আরও ব্যাপকভাবে ব্যবহার করা হবে এবং যেই লোকবল বাড়ানো হবে তাদের কাজ হবে বেনিফিট প্রতারণার বিষয়গুলোকে সূক্ষ্মভাবে ধরার জন্য। এতে আরও অধিক মানুষ বেনিফিট সিস্টেমের বাইরে চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এই সিস্টেমগুলো যথাযথভাবে অ্যাপ্লাই যদি না করা হয় তাহলে অনেক ভুক্তভোগীর সংখ্যাও বাড়তে পারে, অনেক প্রকৃত বেনিফিট দাবিদার তারা হয়তো বেনিফিট সিস্টেমের বাইরে চলে যেতে পারেন সরকারের এই সিস্টেমের বেড়াজালে পড়ে, আর এতে করে মানুষের ভোগান্তি আরও বাড়তে পারে। আসম মাসুম, Runner TV, London.